হ্যাঁ, ডুবি ডুবি।
নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি। একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আর সন্ধ্যাবেলায় এই শীতের সন্ধ্যায় একটু মুড়ি, তার সাথে একটু চানাচুর, আর এরকম গরম গরম যদি তেলে ভাজা থাকে বা একটু সিঙ্গারা থাকে, দেখবে পুরো খাওয়াটা ব্যাপারটা বেশ জমে যায় আর কি। আর খুবই ভালো লাগে। সন্ধ্যাবেলায় হাজব্যান্ডকে আনতে বলেছিলাম, তো খাওয়া দাওয়ার পর সোনাইকে একটু পড়ানোর পরে আর রাতে আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে মেয়েটাকে একটু খাইয়ে দিচ্ছি। রাতের খাবারে আমি বরাবরই বলি যে আমি তেমন কিছু রাতে রাখি না, একদম সেদ্ধ ভাত থাকে, তার সাথে কোনোদিন ডাল থাকে, কোনোদিন একটু ডিম থাকে। তো এরকমভাবেই রাতের খাবারটা আমরা খেয়ে থাকি আর কি। আজকে সকাল থেকে কিন্তু কোনো ভিডিও করিনি, একেবারেই সন্ধ্যা থেকে আর শুরু করেছিলাম, তো একদম অল্পর উপর ভিডিওটা করেছিলাম। যাই হোক, ফিরে এলাম পরের দিন। পরের দিন সকালবেলায় যে পূজা করে নিচ্ছি, সকালবেলায় উঠে বাসি কাজকর্ম সেরে পূজাটা করে নিলাম। করার পর মেয়েকে একটু এই যে গরম চা দিয়েছি, লিকার চা আর বিস্কিট দিয়েছি, ওটা সকালবেলা ওকে খাইয়ে দিলে বেশ পেটটা অনেকক্ষণ ভরা থাকে।
এই যে রুটি করছি, হাজব্যান্ড খেয়ে অফিসে যাবে, এখন 7:30 বাজে। এখানে হচ্ছে আলু, শিম, গাজর ভাজা। পড়লো একটুখানি, পড়ে এবারে এই যে খেতে বসেছে বিস্কিট আর দুধ, ঝগড়া অশান্তি করে।
আজকে হাজব্যান্ড বলেছিল যে একটু দেরি করে বেরোবো, তো সেই জন্য আর কি 7:30টার দিকে হাজব্যান্ড বেরোলো অফিসে। আর এখন কিন্তু অনেকটা সময় পর আর
তো ফ্রেন্ডস, আমি এখন খাবার খাবো, রুটি আলু ভাজা।
এই যে খাইয়ে দিচ্ছি, 8:30 তো বাজে, খাবে না বলছিল এখন। আর তোর আওয়াজটা হচ্ছে। আর এই একটা রুটি আর 5 মেশালি ভাজা।
নিচের খাওয়ানো দাওয়ানোর পর পড়িয়েছি সোনাইকে, আমারও নিজের কিছু লেখা টেখা ছিল সেগুলো করে চলে এলাম ছাদে। তো সোনাইকে স্নান করাবো, আর এমনি সময় তো আর রোদে একটু গায়ে তেমনভাবে মানে যে রোদ লাগানো হয় না, তো সেই জন্য ওকে বললাম চল ছাদে, যেহেতু ছুটি আছে আর কি, তো ছাদে একটু তেল টেল মাখিয়ে রোদে কিছুক্ষণ থাকবে। ততক্ষণ আমি জামা কাপড়গুলো অনেক কটা কেচে ধুয়ে এনেছিলাম, তো সেই কটা মিলে ধুয়ে নিব, নিয়ে তারপরে আর কি সোনাইকে নিচে গিয়ে স্নান করাবো, ততক্ষণ একটু রোদে খেলা করবে। আর সকালবেলা থেকে আমি লেপ টেপগুলো সব রোদেই দিয়ে গিয়েছিলাম, আর ও আসলেই খালি ওই লেপের ওপরে উঠে বসে থাকে আর কি। আর তো আজকে একটু ভালো করে এই যে তেল টেলগুলো মাখিয়ে দিচ্ছে, রোজই মাখাই, কিন্তু রোদের মধ্যে বাচ্চাদের একটু তেল টেল মাখিয়ে একটু খেলতে দিলে না, আমাদের ছোটোবেলায় আমরা এরকমই করতাম, তেল টেল মেখে রোদে বেশ কিছুক্ষণ খেলা করতাম, তারপরে স্নান করতাম আর কি।
সেই সব দিনগুলো তো এখন আর ফিরে পাওয়া যায় না, যেটুকু পাওয়া যায় তার মধ্যেই আর কি ওকে একটু ছাদে গিয়ে একটু ভালো করে তেল টেল ঘষে দিচ্ছি, মাথায় টাথায় মাখিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে হচ্ছে স্নান করাবো। তো আজ হচ্ছে কি বলতো বুধবার, বুধবারের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে যেহেতু ক্যামেরাটা রাখা ছিল না, সোনাই খেয়াল করেনি, আমিও ভিডিও করেছি, আমিও অত খেয়াল করিনি। আর সোনাই এখানেই বারবার ঘুরছিল, ট্রাঙ্কের এই আড়ালটা তো, আর বাচ্চারা ওখানে আছে আর কি, পাশের বাড়ির বাচ্চারা খেলা করছে, তো সেই জন্য আর কি ও এখানে লুকিয়ে বসেছিল, লুকিয়ে বলতে আড়ালটায় বসেছিল আর কি, ওই পাশটা যায়নি, যেহেতু আমি একটু তেল টেল মাখিয়ে দিয়েছি তো সেই জন্য। তোমাদের কয়েকদিন ধরে ভিডিওর মধ্যে বলছিলাম যে অর্থনৈতিক দিক থেকে আমরা যাতে প্রত্যেকেই একটু কিছু জানতে পারি, তো সেই জন্য কয়েকটা বইয়ের ব্যাপারেও তোমাদেরকে, দুটো বইয়ের ব্যাপারেও তোমাদেরকে বলেছিলাম। তো সব কিছুই বেশ ভালো লাগে জানো তো, পড়তেও বেশ ভালো লাগে, কিন্তু ওই আর কি <laughs> যতটুকু সময় পাই তার মধ্যে যেটুকু হয়। আর এখানে জামা কাপড় মিলতে মিলতে আবার পাশের বাড়ির ওদের সাথে একটু গল্প করছিলাম, ওরা জিজ্ঞেস করছিলো কিছু, তো এরকম আর কি টুকটাক একটু আধটু বই টইগুলো যেগুলো থাকে ওগুলো একটু আধটু ভালো ধরো ইউটিউব দেখে বা অন্য কিছু থেকেও তোমরাও পড়তে পারো, বেশ ভালো লাগে আর কি। অনেক কিছু আমাদের তো আর জানার কোনো শেষ নেই, আমরা আর কতটুকু বা জানি, তো সেটাই যে তোমরাও পড়লে বেশ ভালো লাগবে তোমাদেরও। আর একটা কি বলতো, প্রত্যেকেরই কিছু না কিছু প্রত্যেক মাসে সঞ্চয় ভীষণ জরুরি, প্রত্যেকটা মেয়ের জন্য ভীষণই জরুরি। আমি অনেকের মুখেই শুনেছি যে হাজব্যান্ড করেছে, আমার আর কি দরকার করা, আমি আর অত কিছু খেয়াল রাখি না। না, এটা প্রত্যেকেরই রাখার দরকার, প্রত্যেকেরটা নিজের ফিনান্সিয়াল দিক থেকে নিজের সমস্ত কিছু নিজেকেই, সেটা ছোট হোক খুবই সামান্য যৎ সামান্যই হোক, নিজেরটা নিজেকে দেখতেই হবে এবং সেটাকে নিজেকে নিজেই চালনা করতে হবে। তার জন্য আমরা প্রত্যেক মাসে একটু ব্যাংকে যাব, একটু পোস্ট অফিসে যাব, যেটুকু আমাদের হাতে থাকে। আমি বলছি না ধনীদের কথা, তাদের তো অনেকই থাকে, হ্যাঁ, একদম নিম্ন মধ্যবিত্ত যাদের হাতে খুবই কম আমাদের মতো কিছু সামান্য টাকা পয়সা থাকে, তো তাদের কথাই বলছি আমি। আর যাদের থাকে তারা তো যায়ই, তাদের তো আর অসুবিধা হয় না, কিন্তু আমাদের যেটা থাকে না বললেই চলে, কিন্তু তার মধ্যেও যেটুকু বাঁচিয়ে সাঁচিয়ে রাখা যায় আর কি, সেইটুকুই। তার জন্য প্রত্যেকেরই পোস্ট অফিসে ধরো হ্যাঁ, একটা বই রাখা দরকার ব্যাংকে, এবং নিজের জন্য ছোট্ট হলেও একটা হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স করে রাখা ভীষণই জরুরি। আজকে দুপুরে রান্না করেছিলাম জানো তো, সোয়াবিনের তরকারি আর ডিমের ঝোল, কষা কষা করে সুন্দর করে করেছিলাম, সোনাই খেয়েছে। সোনাকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তারপরে এই যে উঠে একটু মোমো করে দিয়েছি। এই বছর 2024 তো একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। 2025 থেকে প্রত্যেকটা যারা মেয়েরা আছো, যারা আমাদের মতো একদম নিম্ন মধ্যবিত্ত, আমি মধ্যবিত্ত বা উচ্চবিত্তদের কথা বলছি না, নিম্ন মধ্যবিত্ত যারা আছো, প্রত্যেকে প্রত্যেকে বাইরে বেরো, প্রত্যেক মাসে তোমরা ব্যাংকে এবং পোস্ট অফিসে যাও, খুব সামান্য টাকা হলেও তোমরা সেগুলোকে জমিয়ে রাখো, যেটা ভবিষ্যতে তোমাদেরকে বাঁচাবে আর কি। টাকা যদি এখন তোমরা বাঁচাও, পরে টাকাও তোমাদের বাঁচাবে।
যাই হোক, কোনো কিছু দ্বিধা দ্বন্দ্ব না করে, কোনো কিছু আগু পিছু না ভেবে তোমরা অবশ্যই অবশ্যই ব্যাংক এবং পোস্ট অফিসে প্রত্যেক মাসে যাও এবং কিছু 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 করে টাকা তোমরা সঞ্চয় করো। আজ তোমরা টাকা বাঁচালে পরে টাকা তোমাদের বাঁচাবে এবং তোমাদের যে ছোট্ট কন্যা সন্তান আছে তাদের জন্য, ভবিষ্যতের জন্য তাদেরকে সুরক্ষিত করে রাখো, তাদের জন্য অ্যাকাউন্ট খোলো। এখন তো মেয়েদের এই যে সুকন্যার যে স্কিমটা আর কি, সুকন্যা সমৃদ্ধি, তাতেও তোমার কন্যা সন্তানের জন্য সামান্য সামান্য করে একটু একটু করে জমিয়ে রাখো, যাতে পরবর্তীকালে পড়াশোনার জন্য তার কোনো অসুবিধা না হয়, সেই জন্যই বলা আর কি। যাই, তাহলে আমরা প্রত্যেকে অঙ্গীকারবদ্ধ হলাম যে সামনের যে ইয়ার আসছে 2025-এ প্রত্যেকে প্রত্যেকে ব্যাংকে এবং পোস্ট অফিসে অ্যাকাউন্ট খুলবো এবং তাতে যৎ সামান্য হলেও আমরা টাকা রাখবো। দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি, এরপরে আর ওই দিন কোনো ভিডিও করা হয়নি আর কি। যাই হোক, মেয়ের মোমোটা পছন্দ হয়েছে। আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করলাম, পরের দিন দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। গুড।